এটা তো নর্মাল জিনিস, কিন্তু এখন ক্লিন এয়ারটাই যে একটা আহ, কি বলবো প্রিভিলেজ হয়ে গেছে। সো প্লিজ মেক শিওর যে we don't you know we don't litter. Please let's not bring plastic to nature. আমার ছোটবেলাটা এত মিস করি, যখন স্কুলে যেতাম তখন এই জিনিসটা না কেনা এত মর্ম দিনই।
টলিউড তারকা ও সাংসদ মিমি চক্রবর্তী ফের ভাইরাল হলেন তার সাহসী ও স্টাইলিশ লুকের কারণে। সম্প্রতি ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ছবিতে তাকে দেখা গেছে বিকিনি পরে সমুদ্র পাড়ে ঘুরতে, আর সেই ছবি এখন ঘুরে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। ছবিতে মিমিকে দেখা গেছে নীল রঙের একটি স্টাইলিশ বিকিনিতে, পেছনে বিস্তৃত নীল সমুদ্র আর বালুকাবেলা। ছবিতে তার কোমরে করা শৈল্পিক ট্যাটু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। ছবিটি আপলোড হতেই ভাইরাল হয়ে পড়ে, হাজার হাজার লাইক এবং শেয়ারের বন্যা বয়ে যায়। অনেকে প্রশংসায় লিখেছেন, বিপ্লবী স্টাইলিশ, একদম বলিউড লুক, তুমি বাঙালি নারীর জন্য আইকন। আবার কিছু সমালোচনাও এসেছে, একজন সাংসদ এমন ছবি কি শোভা পায়, নেত্রী নাকি নায়িকা বুঝে ওঠা যাচ্ছে না। তবে এই বিতর্ক নিয়ে মিমি বরাবরের মতোই নিরুত্তর। তিনি আগেও বলেছেন, ব্যক্তিগত জীবন, পেশা আর স্টাইলিশ এই তিনি আমি নিজের মতোই ব্যালেন্স করি। ছবিটি প্রমাণ করে দিল, জনপ্রিয়তা শুধু অভিনয় দিয়ে হয় না, আত্মবিশ্বাস, নিজস্বতার ছাপ থাকলে মানুষ আপনাকে আপন করে নেয়। নিয়মিত সেলিব্রিটিদের নিউজ আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। কথা হবে পরবর্তী কাউকে নিয়ে।